আমি দাবি করছি অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হোক ও জেলের মধ্যে রাখা হোক ও বাইরের থাকার প্রাণী নয় ও বাইরে থাকার যোগ্যতা রাকে হারিয়ে ফেলেছে যে দীর্ঘদিন তিহার জেলে থেকে সংশোধন যে নিজেকে করতে পারলো না তাকে জেলে থাকা দরকার দুর্ভাগ্য আমাদের যে পুলিশকর্তা এই অনুব্রতের অনুব্রতবাবুর হুমকি চুমকি অশ্লীল কার্যত ভাষায় কর্যত ভাষায় যে আক্রমণ করেছে এটাকে যিনি এক্সপোজ করলেন তার উপরে আবার খরদহস্ত নেমে আসলো যেদিন এই প্রথম অডিওটা শুনি আমার সন্দেহ ছিল যে এই পুলিশ কর্তার কি হবে কারণ অনুব্রত বাবু যখন জেলে ছিল অভিযোগ ছিল যদি এখন জামিন আছে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়নি কিন্তু অভিযোগ এখনো আছে সে নাকি দুর্নীতি করেছে অন্যায় করেছে গরু পাচার বা এই ধরনের ইলিগাল কাজের সাথে যুক্ত সেই সময় রাজ্যের পুলিশ মন্ত্রী বলেছিল ওকে বিদেশ সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো সুতরাং যাকে বীরে সম্মান যে ফিরিয়ে নিয়ে আসবে বলেছে তার অডিও ফাঁস করেছে স্বাভাবিকভাবে যে ফাঁস করেছে তার উপর করদস্ত নেমে আসবে আমরা এই ধরনের পুলিশের ওপরে আচরণেরও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা চাই অনুপ্রতমণ্ডলকে গ্রেফতার করা হোক এবং আইনের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করা হোক এই যে অনুপ্রতম যে বিজেপির যে সাংগঠনিক জেলা তার লিগালের নেতা আমার তিনি কি দলে কোনটা হয়ে পড়েছেন বুঝতে পারছেন ঘড় খাবে না গা গায়ে ঘরে গা ঘষবে এ অবস্থা বিজেপি সরাসরি করছে না কিন্তু বিজেপিকে একটা সিগন্যাল দিয়ে রাখছে দেন যে কোন সময় আমি কুইট করতে পারি তোমার দিকে আসতে পারি জাম্প করতে পারি এটা বোঝাই যাচ্ছে আর আমরা বারবার বলে আসি যে বিজেমুল যে সকালে তৃণমূল রাত্রে বিজেপি এটা তো প্রমাণ করে দিচ্ছে অনুপ্রত মন্ডলের যিনি চিকিৎসক যার নির্দেশে এই পাঁচ দিন অনুপ্রত মন্ডল বিশ্রামে থাকলে তিনি একসঙ্গে দুটি চাকরি করেন একটা সরকারি চাকরি আর একটা বেসরকারি চাকরি সেটা মলয় পিঠের হসপিটাল অন্যদিকে তিনি ব্লক স্বাস্থ্য এটা হল এই জন্যই তো এই সার্টিফিকেটগুলো তারা দিচ্ছে এই জল মেশানো সার্টিফিকেট আমি মনে করি এই যে অসুস্থতার যে কথা বলছে আমি মনে করি এটা জল মেশানো ছাড়া আর কিছুই নয় যে আগের রাত্রে পুলিশ কর্তার স্ত্রীর মাকে আর মানে ভাষা কি বলবো যে আক্রমণ করতে ছাড়ছে না মানে তার শরীরের উত্তেজনা এমন লেভেলে পৌঁছে গিয়েছে সে তারপরে দিন থেকে অসুস্থ হয়ে গেল এটা একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না কিন্তু অসুস্থতার নাটকটা যারা যাদের মাধ্যমে হচ্ছে সে কতটা ভালো লোক তার প্রমাণ এক্সপোজ হচ্ছে তত দিন যাচ্ছে তাকে খুঁজে বার করা দরকার তার জামিন হলো হাইকোর্ট জামিন দেখুন আমি সরাসরি একটা কথা বলবো যে বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে আমরা সমালোচনা আলোচনা বার করতে পারি আমার দেশের সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি তারও নিয়ে তাকে নিয়ে আলোচনা করার আমাদের রাইট আছে কিন্তু রাইট আছে মানে এ নয় যে এমন আলোচনা করব তারও কারো ভাবাবেগে আঘাত আসবে যে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত দিচ্ছে যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার তাই দিয়েছে কিন্তু আমি আশা করব আগামী দিনে কোনো ধর্মীয় কোনো ধর্মীয় কথাবার্তা আর কি এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে তাদের ধর্মীয় ভাবেকে আঘাত লাগতে পারে আলোচনা থাকতেই পারে সমালোচনা থাকবেই কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন ধর্মীয়ভাবে এটা অনুচিত

সুফিয়া কুরশি ভূমিকা সিংহেদের বীরত্ব নিয়েও আলোচনা হবে আলী কুরবানি নিয়ে আলোচনা হবে তার করব। আমাদের রাজ্যে যেগুলো ঘটে চলেছে সেগুলো নিয়েও চর্চা করা হোক মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ সেটাকে আটকানতে সেটা নিয়েও আমাদের বিধানসভা আলোচনা হোক এই গতকালকেই গত পরশু দিনকেই বেহালাতে একজন মহিলা বোরখা পড়েছিল

সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা হবে কাশ্মীর নিয়ে আলোচনা হবে অ্যাটাক নিয়ে আলোচনা হবে আমাদের রাজ্যে নিয়ে আলোচনা হবে না এটা আমি বিপক্ষে এটা আমাদের বিরোধীদের জন্য সবথেকে থেকে সুরক্ষিত জায়গা এখানেই যদি বিরোধীরা তাদের মতামত রাখতে ঠিকঠাক না পারে তাহলে সারা পশ্চিম বাংলা ডেমোক্রেসিটা কোন তলনীতে চলে যাচ্ছে নতুন করে আর বলতে লাগবে না সন্তোষপুরে যে নাবালককে দেখা দিয়েছিল মহেশতলায় এখনো যে মূল অভিযুক্ত

সে আদেও আছে এটা কোথায় সে তো আই উইটনেস সে নিজে তো উইটনেস তার সাথে এই নারকীয় ঘটনা চালিয়েছে সে একটা সেটা কোথায় দেখলে দেখা যাবে হয়তো কোনো তৃণমূলের নেতারা তাকে হাইজ্যাক করে রেখে দিয়েছে অপহরণ করে রেখে দিয়েছে কেসটাকে লঘু করার জন্য বিধানসভা সূত্রে খবর এক কর্মচারী তিনি বিধানসভার নামে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুলেছেন করে বিধানসভার সমস্ত কার্যবিবরণী সমস্ত পোস্ট করতেন

অনুমতি না নিয়ে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে তো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার কারণ সিগ্রেসি আছে কিছু যে তথ্যগুলো বাইরে আসা অনুচিত হয়তো সেগুলো চলে আসতে পারে জন্য লাইকের জন্য এই এই করতে করতে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের আলোচনার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে তো যে করেছে নিশ্চিতভাবে বিভাগীয় তদন্ত হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে তবে একটা জিনিস এই প্রশ্ন যখন আসলে বিধানসভা আমি আশা করব।

বললে তো এটাই তো প্রশ্ন আমার যে আমাদের নিরাপত্তা বিষয়ক বিঘ্ন ঘটতে পারে তার দেওয়া তথ্যের ভিত্তিতে আপনারা জানেন বছর দুয়েক আগে আমাদের বিধানসভায় লবি তো পৌঁছে গিয়েছিল একজন ফেক এমএলএ স্যার নিজেকে এমএলএ দাবি করে আমি তখন জেলে ছিলাম এই রাজ্য সরকার আমাকে মিথ্যাভাবে জেলে আটকে রেখেছিল আমি নিউজে পড়েছিলাম ব্যাপারে দেখেছিলাম আপনারা অনেক নিউজ দেখিয়েছিলেন যে নিজেকে এম এল এ দাবি করে বিধানসভার মধ্যে ঢুকে গিয়েছিল এইগুলোও তো বন্ধ হওয়া দরকার তো কিছু করেনি তাকে নিন্দা করার তো কোনো প্রশ্নই আসেনি বিয়ের না বয়স আছে না প্রেমের বয়স আছে অবশ্যই শুভেচ্ছা জানাবো আগামী দিনগুলো তার ভালো কাটুক তার দাম্পত্য জীবন সবসময় আপনার ভালো থাকুক এ দু আমি চাইবো সবসময় দিলীপ বাবুকে শুভেচ্ছা জানিয়ে দিলীপ বাবুর পশুটা আসেনি তো